মাত্র 99-এ পাওয়া যাচ্ছে বেশ কিছু কম্বের অফার। সাউথ কলকাতার পাটুলিতে নাকি কলকাতা ক্যাফে 27-এ সব 99-এ খাবার পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি?
একদম একদম একদম। আমি বলবো কেন, আপনারা দেখুন না, আমার কাছে রিটার্ন প্রুফ রয়েছে এখানেতে।
এই তো মেনু কার্ড। আরে আমি শুনে আসলাম আপনাদের এখানে সবকিছু 99-এ, মানে যাই নেবো না কেন কম্বের অফার সবকিছু 99-এ থাকছে।
একদম একদম 99-এ আছে।
এ কি সত্যি? আমার বন্ধুরা আসলে কি সব 99-এ পাবে না তখন আবার দাম বেড়ে যাবে?
একদম না, কখনোই নয়। এই তো মেনু কার্ড রয়েছে তো, আপনার হাতে রয়েছে মেনু কার্ড, আপনি চেক করে দেখে নিন।
একদম একদম তোমাদেরকে একদম ক্লিয়ারলি দেখাতে পাচ্ছি। এই দেখো বেশ কিছু আইটেম ছাড়া বাকি সব কিন্তু 99-এ এখানে কম্বো রয়েছে। আমি একটু এদিকটাও দেখিয়ে দেবো। এখানে দেখো প্রপার কিন্তু সবকিছু 99-এ, পিজা থেকে শুরু করে biryani সমস্ত কিছু 99-এ। একটু খাবারের কোয়ালিটি কেমন আর ফুডগুলো কেমন ভাবে রয়েছে এগুলো দেখানো যাবে কি, নাকি 99-এ অল্প কিছু দিচ্ছেন?
অবশ্যই। না না, আপনি চলুন, আপনি গেলেই বুঝতে পারবেন প্রত্যেক কটা।
চলো তোমাদের 99-এ কলকাতা ক্যাফে 27-এ কলকাতা সাউথ কলকাতার মতো জায়গায় পাটুলিতে কেমন ফুড দেওয়া হচ্ছে 99-এ সেটা কিন্তু আমরা দেখবো।
একদম আসুন, এখানেতে কিছু খাবার আমি ইন্ট্রোডিউস করাই, তাহলেই দেখে বুঝতে পারবেন। এখানেতে হ্যাঁ, সব কিছু নয়, মানে ম্যাক্সিমামটাই 99।
99-এ সবকিছু পাওয়া যাচ্ছে তাই তো? ওকে
যেমন মাটনের আইটেমগুলো বাদ দিয়ে 99-ই পাবেন সব।
ওকে,
এইটা এখানে রয়েছে লাচ্চা পরোটা কম্বো, লাচ্চা পরোটা, দু পিস চিকেন কষা, তার সাথে স্যালাড, এটা 99।
এটা দিয়ে 99 থাকছে।
একদম।
ওকে দেন ওকে,
এখানে চিকেন biryani, তার সাথে হচ্ছে দু পিস চিকেন কষা স্যালাড, এটা 99।
আচ্ছা আচ্ছা,
এখানে রয়েছে চিজি পিৎজা, তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই, কোল্ড ড্রিঙ্কস দিয়ে 99।
ওকে
এখানে একটা কিউই ক্রাশার মকটেল আছে, এটাও 99।
একদম।
এখানে একটা ক্রিম অফ মাশরুম স্যুপ আছে, এটাও 99। এখানে একটা সানডে আইসক্রিম ডেজার্টের আইটেম, সেটা রয়েছে, এটা 99।
আচ্ছা, আর আজকে নাকি নতুন কিছু আইটেম লঞ্চ করেছে, সেটা কি আছে একটু?
আজকে হ্যাঁ, নতুন আইটেম বলতে তোমার মানে তোমরা আসবে বলেই আমি আরো তাড়াহুড়ো করে রেডি করা।
আচ্ছা
এখানে দেখো একটা চিজি ফিশ ফ্রাই, সাইজটা দেখো একবার,
ওকে, জাস্ট আলাদা লেভেলের সাইজ দেখাতে পাচ্ছি, দেখো কতটা বড় সাইজ। এটা কত দাম আছে দাদা?
এটা হচ্ছে 199।
ওকে,
আর এখানে আছে রোস্টেড চিকেন,
হ্যাঁ এটাও তো বেশ বড় সাইজে দেখতে পাচ্ছি।
বেশ বড় সাইজ, এটা 300 গ্রামের উপরে পিস আছে।
আচ্ছা
এটা হচ্ছে তার সাথে সতে ভেজিটেবিল আছে, সস আছে।
ওকে,
এই টোটালটার দাম হচ্ছে 199।
আচ্ছা, আর এগুলো সবকিছু থাকছে এই কম্বোগুলো 99-এ?
এই এদিকের কম্বোগুলো হচ্ছে 99। এছাড়াও তো আলাকাটে আরো আছে, সেগুলোও 99-এ আছে।
একদম একদম। আর এই 99-এর খাবারটা খাচ্ছে তো আমাদের বন্ধুরা যখন আসছে কেমন অ্যাম্বিয়েন্সে বসে খাওয়া দাওয়া করবে সেটা একটু দেখিয়ে দেওয়া উচিত আমাদের। চলো একটু অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে দেখিয়ে দিই।
একদম একদম,
এই রয়েছে কিন্তু এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট, আর এই দিকটা তোমাদেরকে হ্যাঁ হ্যাঁ এখানে এখানে সামনাসামনি মকটেল কাউন্টার দেখাতে পাচ্ছি।
ওটা অ্যাডিশনাল, এদিকটা হচ্ছে মেন। এদিকটাতে
আর এই দিকটা প্রপার কিন্তু এসি দিয়ে, আর এই যে সুন্দর 30 জন মতো এখানে বসে খাওয়া দাওয়া করতে পারে, সাইডে অ্যাডিশনাল জায়গা রয়েছে। আর এই রয়েছে কিন্তু এনাদের বেশ কিছু দারুণ দারুণ কম্বো, যেটা সাউথ কলকাতায় ফার্স্ট টাইম তোমাদের সামনে আমি তুলে ধরতে পারছি মাত্র 99-এ। এইরকম লাচ্চা পরোটা দিয়ে দু পিস চিকেন কষা, এরকম কলকাতা স্টাইলে প্রপার কলকাতা স্টাইলে পেঁয়াজের ব্রেস্তা উপর দিয়ে দেখাতে পাচ্ছি, দেখো কত সুন্দর করে গার্নিশিং করা রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু দু পিস চিকেন কষা জাস্ট 99। আর এই থাকছে কিন্তু chicken pizza only for 99, সাথে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই থাকছে এবং রয়েছে কিন্তু কাম্পা।
আর এদিকে রয়েছে মকটেল, এটা 99, স্যুপ রয়েছে 99। আর দাদাদের এখানে স্পেশাল একটা আইসক্রিম, এটাও থাকছে 99, ঠিক বললাম তো?
99 একদম।
আর নতুন আজকে যে আইটেমটা এসছে 199-এর একটা Roasted chicken, এটা 199-এ, জাস্ট আলাদা লেভেলের সাইজ।
Cheesy fish fry.
মাত্র 99-এ যে রেস্টুরেন্টে তোমাদের সামনে আজ তুলে ধরলাম, কিভাবে আসবে সেটা একটু দাদার মুখ থেকে শুনে নেবো। দাদা কিভাবে আসবে আমাদের বন্ধুরা?
এখানে আসার হচ্ছে তিনটে রাস্তা আছে, একটা হচ্ছে বাই বাসে আসতে পারো, অথবা ট্রেনে, অথবা মেট্রো।
আচ্ছা
যদি মেট্রোতে আসো তাহলে শহীদ ক্ষুদিরামে নামতে হবে।
আচ্ছা আচ্ছা, শহীদ ক্ষুদিরাম নামতে হবে।
শহীদ ক্ষুদিরাম থেকে বলতে হবে যে পাটুলি মেলার মাঠের উল্টো দিকে উপনগরী উদ্যানের রাস্তায় যাব, তাহলে এই সামনে হচ্ছে জে ব্লক মার্কেট রয়েছে।
আচ্ছা আচ্ছা, একদম একটু দেখিয়ে দাও, এদিকে পাটুলি জে ব্লক মার্কেট রয়েছে।
জে ব্লক মার্কেটের ঠিক পাশেই হচ্ছে calkatacafe27। আর যদি বাই বাসে আসো বা বাইপাস থেকে যদি আসো তাহলে এই মেডিকিওর ওষুধের দোকান,
একদম একদম একটু ক্লোজলি দেখিয়ে দিতে বলবো।
ঠিক মেডিকিওর ওষুধের দোকানের উল্টো দিকে উপনগরী উদ্যানের যে বোর্ড লাগানো আছে
এই যে উপরে দেখতে পাচ্ছ কিন্তু উপনগরী উদ্যানের যে বোর্ডটা লাগানো আছে, এই যে সোজা রাস্তাটা চলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটো যাচ্ছে, অনেক রিক্সাও দাঁড়িয়ে রয়েছে।
তার ভেতরের রাস্তাটা
সোজা রাস্তা দিয়ে মাত্র মাত্র 1 মিনিট হাঁটলেই কিন্তু ডান দিকেই তোমাদের পড়ে যাবে কলকাতা ক্যাফে 27।
ক্যাফে 27।
ঠিক আছে দাদা, আমরা যদি কেউ ট্রেনে আসে, বাই ট্রেনে আসলে কিভাবে আসবে?
ট্রেনে আসলে দুটো অপশন আছে, একটা বাঘাযতীন স্টেশনে নেমে রিক্সা করে আসতে পারে, অথবা হচ্ছে নিউ গড়িয়া স্টেশনে নেমে রিক্সা করে আসতে পারে।
আচ্ছা, একদম একদম।